আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এ অধ্যায়টির অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমাদেরকে এখানে এই অধ্যায়টিতে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এক আর দুই দিয়ে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং কাজ দেওয়া হয়েছে। কিভাবে আমরা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারি তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত যে লেখাগুলো আছে এবং কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলোকে সমাধান করে দিয়েছি। তোমাদের যদি ওই ভিডিওগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই সৃজনশীল প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই এক নম্বরের সৃজনশীল প্রশ্নে দুইটা চিত্র দেওয়া হয়েছে, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে একটা হাতের ছবি দেখানো হচ্ছে, আর এই পাশে কিউতে দেখতে পাচ্ছি একটা পাকস্থলীর ছবি দেখানো হচ্ছে। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে চারটা প্রশ্ন করা হয়েছে ক থেকে গ পর্যন্ত। এখানে ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে রক্ত কি, এরপর খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে দেহের ত্বককে টিস্যু বলা হয় কেন ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে পি চিত্রের অস্থিটি সংকোচন পেশির ভূমিকা ব্যাখ্যা করো। এরপর ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে কিউ এবং আর অঙ্গ দুটির পেশির বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। চলো আমরা দেখে নিই কীভাবে আমরা এক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করতে পারি। আমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছে রক্ত কি। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, রক্ত হলো এক প্রকার তরল যোজক টিস্যু। রক্তদেহের এক স্থান থেকে অন্য স্থানে পুষ্টি, অক্সিজেন ও বর্জ্য পদার্থ পরিবহন করে এবং রোগ জীবাণুর আক্রমণ প্রতিরোধ করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ক নম্বরের উত্তরটিকে তোমরা কিভাবে লিখতে পারো। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল দেহের ত্বককে টিস্যু বলা হয় কেন ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, একই উৎস থেকে উৎপন্ন হয়ে একগুচ্ছ কোষ যখন নিরবিচ্ছিন্নভাবে একত্রে একই কাজ সম্পন্ন করে তখন তাকে টিস্যু বা কলা বলে। আমাদের দেহের ত্বক মূলত আবরণী টিস্যু দিয়ে গঠিত, যা দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং বাইরের আঘাত থেকে রক্ষা করে। ত্বকের কোষগুলোর কাজ ও উৎস অভিন্ন হওয়ায় একে টিস্যু বলা হয়। এরপর গ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল পি চিত্রের অস্থিটি সংকোচন প্রসারণে পেশির ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে এর উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, উদ্দীপকের পি চিত্রটি হাতের কঙ্কাল বা ঐচ্ছিক পেশিকে নির্দেশ করে। এর সংকোচন প্রসারণে পেশির ভূমিকা নিচে দেওয়া হলো। ঐচ্ছিক পেশি, আমরা যখন হাত বাঁকা করি তখন ঊর্ধ্ববাহুর সামনের দিকের পেশি সংকুচিত হয়ে নিম্ন বাহুকে টেনে বাঁকা করে। নিয়ন্ত্রণ, এই পেশিগুলো আমরা আমাদের ইচ্ছেমতো সংকুচিত বা প্রসারিত করতে পারি। অস্থি সঞ্চালনে এই পেশি হাড়ের বা অস্থির সাথে লেগে থেকে আমাদের অঙ্গ নড়াচড়া করতে সরাসরি সাহায্য করে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম কিভাবে আমরা গ নম্বরের উত্তরটিকে লিখতে পারি। এরপর সর্বশেষে আমরা দেখে নিই ঘ নম্বরের উত্তরটিকে আমরা কিভাবে লিখতে পারি। ঘ নম্বরের উত্তরটিতে আমাদেরকে বলা হয়েছে কিউ এবং আর অঙ্গ দুটির পেশির বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। এখানে একটা সমস্যা আছে, আমি তোমাদেরকে চিত্র থেকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই চিত্রটিকে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে এই চিত্রটি দেওয়া হয়েছে পি আর এই চিত্রটি দেওয়া হয়েছে কিউ, কিন্তু প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে কিউ এবং আর, দেওয়া হয়েছে পি আর কিউ, কিন্তু আমাদেরকে বলা হচ্ছে কিউ এবং আর। এই কিউ এবং আর অঙ্গ দুটির পেশির বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করতে বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পি আর কিউ চিত্র দেওয়া হয়েছে। আমরা যদি পি আর কিউ ধরে চিন্তা করি তাহলে আমাদেরকে এই প্রশ্নটা বলতে হবে পি এবং কিউ অঙ্গ দুটির পেশির বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, এখানে আমি তোমাদেরকে ব্র্যাকেটে লিখে দিয়েছি প্রশ্নে কিউ এবং আর বলা হলেও চিত্রে কিউ চিহ্নিত অংশটি পাকস্থলী এবং ও অন্ত্রকে বোঝাচ্ছে। বইয়ের আলোকে এখানে ঐচ্ছিক ও অনৈচ্ছিক পেশি তুলনা করতে হবে। তাহলে কিউ চিহ্নিত অঙ্গের পাকস্থলী ও অন্ত্রে পেশি হলো অনৈচ্ছিক পেশি। তাহলে পাকস্থলী ও অন্ত্র এই পেশি হচ্ছে অনৈচ্ছিক পেশি। অন্যদিকে পি বা কঙ্কাল সংলগ্ন পেশি হলো ঐচ্ছিক পেশি। আমরা হাতকে নিজের ইচ্ছে মতো নাড়াতে পারি, কিন্তু পাকস্থলী আর অন্ত্র এই পেশিগুলোকে আমরা ইচ্ছাকৃতভাবেও এগুলো লড়াতে পারি না। তাহলে এদের তুলনামূলক আলোচনা নিচে দেওয়া হলো। প্রথমে হচ্ছে বৈশিষ্ট্য। নিয়ন্ত্রণে ঐচ্ছিক পেশির এই পেশি আমরা ইচ্ছামতো চালনা করতে পারি। অনৈচ্ছিক পেশিতে এই পেশির উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। অবস্থান, হাত বা পায়ের হাড়ের সাথে লেগে থাকে, পাকস্থলী অন্ত্রের প্রাচীরে থাকে। কাজ, দেহের কঙ্কাল বা অস্থি সঞ্চালনে ও চলাচলে সহায়তা করে আর খাদ্য পরিবহনের মতো অভ্যন্তরীণ কাজের দায়িত্ব পালন করে। আকৃতি, এরা দেখতে লম্বাটে ও নলাকার হয়ে থাকে। এরা সাধারণত মাকু আকৃতির হয়ে থাকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা তোমাদের এই প্রথম সৃজনশীলের সমাধান লিখতে পারো। এরপর আমরা দেখে নিই আমাদের দ্বিতীয় সৃজনশীলে কি বলা হয়েছে। দ্বিতীয় সৃজনশীলে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে দুইটা চিত্র দেওয়া হয়েছে, একটা হচ্ছে এন। এই এন চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটা টব দিয়ে ঘাসগুলোকে ঢেকে রেখেছে, আর এম চিত্রে আমরা একটা গাজর দেখতে পাচ্ছি, মূল বা গাজর। এখন এই চিত্র দুইটার উপর ভিত্তি করে আমাদেরকে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। বলা হচ্ছে কোষ প্রাচীর কি? খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে কোষের কোন অঙ্গাণুকে শক্তি ঘর বলা হয়, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে চিত্রে এম মূল হওয়া সত্ত্বেও বাস্তব ক্ষেত্রে এটি বর্ণময় কেন, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে চিত্র এন এ ঢাকা উদ্ভিদটিতে আট থেকে দশ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। চলো আমরা দেখে নিই কীভাবে আমরা এই প্রশ্নের সমাধান লিখতে পারি।
তাহলে আমি এখানে উপরে লিখে নিয়েছি উদ্দীপকের এম চিত্রটা হচ্ছে মূল বা গাজর, আর এন চিত্রটি একটা টব দিয়ে যা দিয়ে ঘাস ঢাকা দেওয়া হয়েছে। তাহলে দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখব, আর প্রথম প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল কোষ প্রাচীর কি, এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি যে পুরু প্রাচীর থাকে তাকে কোষ প্রাচীর বলে। এটি মূলত সেলুলোজ দ্বারা গঠিত। এরপর খ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল কোষের কোন অঙ্গাণুকে শক্তি কেন্দ্র বলা হয় ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, কোষের মাইটোকন্ড্রিয়াকে শক্তি কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয়। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকা এই অঙ্গাণুটি শক্তি উৎপাদনের প্রধান কেন্দ্র হিসেবে কাজ করে বলে একে শক্তি কেন্দ্র বলা হয়। এরপর গ নম্বরের প্রশ্নটিতে আমাদেরকে বলা হয়েছিল চিত্র এম মূল হওয়া সত্ত্বেও খাদ্য সংশ্লেষণে এটি অক্ষম কেন, ব্যাখ্যা করো। তাহলে চিত্র এম এ আমাদেরকে একটা গাজর দেওয়া হয়েছিল। এখানে এই অনুসারে বলা হয়েছে উদ্দীপকে এম চিত্রটি উদ্ভিদের মূল বা গাজর নির্দেশ করছে। এটি খাদ্য সংশ্লেষণে অক্ষম হওয়ার কারণগুলো হলো লিওকোপ্লাস্টিড। লিওকোপ্লাস্টিড উদ্ভিদের যেসব অংশে আলো পৌঁছায় না, যেমন মূল, সেসব অংশের কোষে লিওকোপ্লাস্টিড নামক বর্ণহীন প্লাস্টিড থাকে। ক্লোরোফিলের অভাব। খাদ্য সংশ্লেষণ বা সালোক সংশ্লেষণের জন্য সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকা আবশ্যক, যা ক্লোরোপ্লাস্টে পাওয়া যায়। কাজ: মূলে ক্লোরোপ্লাস্ট না থাকায় এবং লিওকোপ্লাস্টিড শুধুমাত্র খাদ্য সঞ্চয়ের কাজ করায় এটি খাদ্য তৈরি করতে পারে না। তাহলে আমরা এখানে দেখে ফেললাম আমাদের এই গ নম্বরের উত্তরটিকে আমরা কীভাবে লিখতে পারি। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে কী বলা হয়েছে আর কীভাবে উত্তর লিখতে পারি। ঘ নম্বরের উত্তরের জন্য চিত্র এন এ ঢাকা উদ্ভিদটিতে আট থেকে দশ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। উদ্দীপকের এন চিত্রে সবুজ ঘাসকে একটি টব দিয়ে আট থেকে দশ দিন ঢেকে রাখলে ঘাসগুলো সাদা হয়ে যাবে। এর বৈজ্ঞানিক কারণগুলো নিচে বিশ্লেষণ করা হলো। প্লাস্টিডের রূপান্তর। প্লাস্টিড এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। সূর্যালোকের অনুপস্থিতিতে ঘাসের ক্লোরোপ্লাস্টগুলো, যা সবুজ রঙের জন্য দায়ী, লিওকোপ্লাস্টিডে বর্ণহীন রূপান্তরিত হয়। ক্লোরোফিল বিনাশ। সূর্যের আলো না পেলে ক্লোরোফিল সংশ্লেষিত হতে পারে না এবং বিদ্যমান ক্লোরোফিল নষ্ট হয়ে যায়। ফলাফল: ক্লোরোপ্লাস্ট লিওকোপ্লাস্টিডে পরিণত হওয়ার কারণেই ঘাসের রং সবুজ থেকে সাদা হয়ে যায়। তবে পুনরায় আলোতে নিয়ে আসলে এগুলো আবার ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়ে সবুজ বর্ণ ধারণ করবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা ঘ নম্বরের এই প্রশ্নের উত্তরটিকেও লিখতে পারি।
এরপর আমাদেরকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে আমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে পেশির কাজ বর্ণনা করো। দুই নম্বরে হচ্ছে আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লিখো। তিন নম্বরে হচ্ছে নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। চার নম্বরে হচ্ছে প্লাস্টিডের কাজ উল্লেখ করো। পাঁচ নম্বরে উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগের টিস্যুর কাজ ব্যাখ্যা করো। তাহলে আমরা এখানে পাঁচটা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখতে পাচ্ছি। এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই সাথে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিজে করো, তোমার দেহের যেসব অঙ্গ ঐচ্ছিক পেশি দ্বারা গঠিত তার একটা তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। চলো আমরা এই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে পারি তা দেখে নিই। প্রথম প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে পেশির কাজ বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, পেশি টিস্যুর প্রধান কাজগুলো হলো, এক নম্বরে হচ্ছে এটি দেহের নির্দিষ্ট আকৃতি দান করে এবং অস্থির বা হাড়ের সঞ্চালনে সরাসরি সহায়তা করে। দুই নম্বরে হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া ও চলাচলে সাহায্য করে। তিন নম্বরে হচ্ছে দেহের অভ্যন্তরীণ অঙ্গগুলোকে রক্ষা করে। চার নম্বরে হচ্ছে হৃৎপেশি নামক বিশেষ পেশি হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সঞ্চালনে সহায়তা করে। তাহলে আমরা এখানে এক নম্বরের প্রশ্নের উত্তরটিকে দেখে ফেললাম। এরপরে দুই নম্বরের প্রশ্নে বলা হয়েছে আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লেখো। আবরণী টিস্যুর প্রধান বৈশিষ্ট্যগুলো হলো এই টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে, কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। তিন নম্বরে হচ্ছে এই ধরনের কলাতে কোনো আন্তঃকোষীয় ধাত্র থাকে না। তাহলে আমরা এখানে দুই নম্বরের প্রশ্নের উত্তরটিকে দেখে ফেললাম। এরপরে তিন নম্বরের প্রশ্নের উত্তরটিতে আমরা যেভাবে লিখতে পারি, আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। একটা পূর্ণাঙ্গ নিউক্লিয়াসের প্রধান চারটা অংশ থাকে। এই চারটা অংশ নিয়ে গঠিত হয় নিউক্লিয়ার পর্দা। এটি নিউক্লিয়াসকে ঘিরে রাখা ছিদ্রযুক্ত দ্বিস্তর বিশিষ্ট পর্দা যা সাইটোপ্লাজমে থাকে, নিউক্লিয়াসকে আলাদা রাখে। নিউক্লিওপ্লাজম নিউক্লিয়ার পর্দার ভেতরে থাকা স্বচ্ছ দানাদার ও অর্ধতরল জেলির মতো অংশ। নিউক্লিওলাস নিউক্লিয়াসের ভেতরে থাকা উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘন গোলাকার বস্তুটি হল নিউক্লিওলাস। নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। নিউক্লিওপ্লাজমে ভাসমান সুতার মতো পেঁচানো অংশ যা কোষ বিভাজনের সময় ক্রোমোজোম হিসেবে দৃশ্যমান হয়। চার নম্বরে হচ্ছে প্লাস্টিডের কাজ উল্লেখ করো। প্লাস্টিড মূলত তিন ধরনের কাজের জন্য দায়ী। ক্লোরোপ্লাস্ট সূর্যের আলোর সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের খাদ্য তৈরি করা এর প্রধান কাজ। এরপরে হচ্ছে ক্রোমোপ্লাস্ট, এটি উদ্ভিদের ফুল ও ফলকে বিভিন্ন আকর্ষণীয় বর্ণ যেমন লাল, কমলা, হলুদ প্রদান করে পরাগায়নে সাহায্য করে। এরপরে হচ্ছে লিওকোপ্লাস্টিড, এটি উদ্ভিদের মূলে বা যেখানে আলো পৌঁছায় না সেখানে খাদ্য সঞ্চয় করে রাখে। এরপরে আমরা দেখে নিই পাঁচ নম্বরে থাকা প্রশ্নটিকে, উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগের টিস্যুর কাজ ব্যাখ্যা করো। উদ্ভিদের কাণ্ড ও মূলের অগ্রভাগে ভাজক টিস্যু অবস্থান করে। এর প্রধান কাজগুলো হলো এই টিস্যুর কোষগুলো ক্রমাগত বিভাজিত হয়ে নতুন নতুন কোষ ও টিস্যু সৃষ্টি করে। এরপরে হচ্ছে এটি উদ্ভিদের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি ঘটায়, ফলে গাছ ক্রমে বড় ও মোটা হয়।
তাহলে আমরা এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোকে দেখে ফেললাম। এখন আমরা দেখে নিই আমাদেরকে যে কাজ দেওয়া হয়েছিল, বলা হয়েছিল তোমার দেহের যেসব অঙ্গ ঐচ্ছিক পেশি দ্বারা গঠিত তার একটা তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। এই কাজটিকে আমরা যেভাবে লিখতে পারি, ঐচ্ছিক পেশি, যে পেশি আমরা আমাদের ইচ্ছা মতো সংকুচিত ও প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি তাকে ঐচ্ছিক পেশি বলে। এই পেশিগুলো হাড়ের সাথে লেগে থাকে, তাই এদের কঙ্কাল পেশি বলা হয়। নিচে মানুষের দেহের ঐচ্ছিক পেশি দ্বারা গঠিত অঙ্গগুলোর তালিকা দেওয়া হলো। তাহলে প্রথমে হচ্ছে অঙ্গের নাম। প্রথমে হাত, ঐচ্ছিক পেশি কাজ কনুই বাঁকানো, সোজা করা এবং কোনো কিছু ধরতে সাহায্য করা। পা, হাঁটাচলা করা, দৌড়ানো এবং হাঁটু ভাঁজ করতে সাহায্য করা। ঘাড়, মাথা ডানে বামে বা উপরে নিচে ঘুরতে সাহায্য করা। মুখমণ্ডল ও চোয়াল, কথা বলতে, খাবার চিবিয়ে খেতে এবং হাসতে সাহায্য করে। পিঠ ও কোমর, দেহকে সোজা রাখতে এবং সামনের দিকে বা পাশে ঝুঁকতে সাহায্য করে। আঙ্গুল, লেখালেখি করা বা সূক্ষ্ম কাজ করতে সাহায্য করে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম ঐচ্ছিক পেশির কাজ আর এই অঙ্গগুলোর নাম। সর্বশেষে আমরা যে কাজটা করতে পারি, শ্রেণীতে উপস্থাপনের সময় তুমি বলতে পারো যে আমাদের চলাফেরা এবং ইচ্ছাধীন সব কাজ এই ঐচ্ছিক পেশির মাধ্যমে সম্পন্ন হয়। এর বিপরীত হলো অনৈচ্ছিক পেশি, যেমন পাকস্থলী পেশি, যা আমাদের ইচ্ছা মতো চলে না। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা আমাদের এই কাজগুলোকে সমাধান করতে পারি, একই সাথে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী যে অধ্যায়টা আছে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, এই অধ্যায় সম্পর্কে যে লেখাগুলো আছে এই লেখাগুলো তোমাদেরকে বুঝিয়ে দিব। একই সাথে তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।